আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Rayhan Khan বলছি আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো হচ্ছে একটা বিষয় অনেকেই কোশ্চেন করেন, খুব রেগুলার কোশ্চেন করেন বা মেসেজ পাঠান আমাকে বা আমাদের গ্রুপে করেন। ইভেন আমার এটা নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে MOI দিয়ে কি আসলে USA visa হয় কিনা, অথবা আমার CGPA খুবই কম, লাইক 2.50 আছে ব্যাচেলরে, অথবা ইন্টারমিডিয়েট এবং এসএসসিতে 3-র নিচে আছে অথবা 3 সামথিং আছে, তো যেটা খুবই Low CGPA। এখন এটা দিয়ে আসলে USA তে ভিসা হয় কিনা, তো তাদের ক্ষেত্রে সহজ কোশ্চেন হচ্ছে বলি, পরে এক্সপ্লেনেশনে আসি। লাইক আপনার একাডেমিক রেজাল্ট, আপনার IELTS score, এগুলো সবকিছু দেখবে হচ্ছে, যাচাই বাছাই করবে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি যখন আপনাকে অফার লেটার I-20 দিয়ে দিবে, তো হচ্ছে দেন এই I-20টা আসলে আপনার মানে এই শুধু I-20তে সার্ভিস নাম্বার এবং আপনি কেন ইউনিভার্সিটি চয়েস করছেন, কেন এই সাবজেক্ট চয়েস করছেন, USA তে আপনার ফিউচার প্ল্যান কি, বাংলাদেশে ব্যাক করে প্ল্যান কি, অথবা আপনি আপনার ফাইন্যান্সিয়াল স্টাবিলিটি কীরকম, ফ্যামিলি স্ট্যাটাস কীরকম, এইগুলো যাচাই করবে হচ্ছে আপনার US embassy. Like আপনার USA তে আসার ইন্টেনশনটা আসলে আপনার এখানে কোনো ঘাপলা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, কিন্তু আপনার একাডেমিক রেজাল্ট নিয়ে আসলে US এম্বাসির কোনো মানে মাথা ব্যথা নাই। লাইক হচ্ছে আপনার ধরেন কিভাবে এটা আরো লজিক্যালি বুঝাই, লাইক আমার ইউনিভার্সিটিতে আপনার ধরেন আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন, আপনার মিনিমাম CGPA লাগবে হচ্ছে 2.75, বা কারো যদি হচ্ছে 2.75 এর নিচেও থাকে তো সেক্ষেত্রেও তারা অ্যাপ্লাই করতে পারবে যদি তাদের লাস্ট হাফ, মানে আপনার 2-4 বছরের ভিতরে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার, এই লাস্ট 2 বছর অথবা 4 সেমেস্টারে আপনার যদি হচ্ছে 3-র উপরে থাকে রেজাল্ট, মানে এই 2 বছরে 3-র উপরে, কিন্তু ওভারঅল আপনার হচ্ছে 2.75 এর নিচে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মানে এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্টস অ্যাপ্লিকেশনের। এখন আপনি ধরেন 2.75 নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করছেন, এক্স্যাক্টলি 2.75, কেউ একজন 4 আউট অফ 4 পেয়ে সে অ্যাপ্লিকেশন করছে, তো ইউনিভার্সিটি দুইজনকেই আসলে সেম একই প্রোগ্রামের জন্য, ধরেন MBA এর জন্য দুইজনকে অ্যাকসেপ্ট করছে, এবং হচ্ছে কিন্তু আপনাদের দুইজনের I-20-তে শুধু নাম, বায়োগ্রাফিক্যাল যে মানে ইনফরমেশন যেগুলো দেওয়া থাকে, এছাড়া কোনো ডিফারেন্স নাই। মানে এখানে লেখা থাকবে না যে আপনার কার CGPA কত। সো আর US এম্বাসিতে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, DS-160 form দিতে হয়, ওইখানে আপনার একাডেমিক রেজাল্ট সম্পর্কে কোনো কিছু দিতে হয় না। আপনি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেটা তারা জানবে, তা আপনার রেজাল্টটা আসলে কি সেটা তারা জানবে না। সুতরাং এটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। দ্বিতীয় বিষয় আসি হচ্ছে আপনার মানে যেহেতু ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করছে, তাদের এটা নিয়ে মাথা ব্যথা নেই। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনার MOI দিয়ে ভিসা হয় কিনা। এখন ধরেন আমার ইউনিভার্সিটি 10টা ভিন্ন ভিন্ন রকমের ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর অ্যাকসেপ্ট করে, লাইক সেটা IELTS তো সব ইউনিভার্সিটি করে, লাইক PTE, আপনার হচ্ছে ধরেন ডুওলিঙ্গো বলেন, আপনার MOI বলেন, এরপরে আপনার আরো কিছু মানে টেস্ট আছে যেগুলো ধরেন সবগুলোর আমি নামও জানি না হয়তো, কিন্তু আপনি ওইগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এখন বিষয়টা আসলে আপনার ধরেন কেউ একজন IELTS 9 out of 9 নিয়ে অ্যাপ্লিকেশন করছে, আমাদের IELTS এর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 6। তো হচ্ছে আপনি 9 আউট অফ 9 নিয়ে একজন অ্যাপ্লিকেশন করছে, আরেকজন হচ্ছে ধরেন 6 শুধু, মানে টাই টাই 6 আর কি, তার সমান সমান, এখানে কমও না বেশিও না, সে অ্যাপ্লিকেশন করছে, আরেকজন MOI দিয়ে অ্যাপ্লিকেশন করছে। কারো I-20-তে আসলে লেখা থাকবে না আসলে কে MOI দিয়ে অ্যাপ্লিকেশন করছে অথবা কে হচ্ছে আপনার IELTS 6 দিয়ে অ্যাপ্লিকেশন করছে বা কে IELTS 9 দিয়ে অ্যাপ্লিকেশন করছে। তো হচ্ছে শুধু লেখা থাকবে স্টুডেন্ট is, মানে ইংলিশ প্রফিসিয়েন্সির জায়গায় শুধু একটা সেন্টেন্স লেখা থাকবে স্টুডেন্ট is proficient, মানে আপনি তাদের যে মিনিমাম যে রিকোয়ারমেন্ট আছে এটা ফুলফিল করছেন। তো মিনিমাম রিকোয়ারমেন্টের পরে এরপর ম্যাক্সিমাম আপনার সারপ্লাস কত আছে, লাইক হচ্ছে আপনার ধরেন এখন তো গ্রেড শিটে মার্ক দেওয়া থাকে, তাই না, যে কত মার্কস পাইছেন। যখন আগে কি ছিল আমাদের, যখন রেজাল্ট দিত তখন লেখা থাকতো যে বাংলা A+। এখন A+ তো 80 পাইলেই A+ হচ্ছে। এখন আপনার ওই রেজাল্ট শিট বা হচ্ছে A+ দেখে তো বোঝার কোনো ওয়ে নাই যে স্টুডেন্ট কি হচ্ছে 100-তে 80 পাইছে না 100-তে 100 পাইছে। সো হচ্ছে এরকম কিছু বিষয় থাকে। আর ইউএস এম্বাসিতে 99.9% আপনার তারা এগুলো নিয়ে জিজ্ঞেসই করে না যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর আছে কিনা, আপনার রেজাল্ট আপনার কত, CGPA কত, আপনার ট্রান্সক্রিপ্টটা দেখাইতে বলে। এগুলো আপনার খুব রেয়ার, দুই একটা দুই একজনকে জিজ্ঞেস করতে পারে। কিন্তু এইটা আসলে যেহেতু ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট আর ভিসার রিকোয়ারমেন্ট না, সুতরাং এগুলো তারা আপনার জিজ্ঞেস করে না। স্টিল now আপনার যদি থাকে, আপনার IELTS থাকে, আপনার ডুওলিঙ্গো যদি থাকে, অথবা আপনি PTE থাকে বা GRE থাকে, আপনার হচ্ছে গিয়ে আপনার বা ব্যাচেলর জন্য অ্যাপ্লিকেশন করছেন সেখানে আপনার স্যাট দেওয়া থাকে, বা আপনার ট্রান্সক্রিপ্ট, এগুলো সবকিছু আপনি ইন্টারভিউর সময় নিয়ে যেতে পারেন, এগুলো কোনো সমস্যা না যদি ইন কেস দেখতে চায়। কিন্তু এইটার সাথে আসলে ভিসা হওয়া না হওয়ার কোনো কানেকশন নাই। সো এটা নিয়ে আসলে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। সো আপনি অন্ততপক্ষে মানে যেসব দেশের ডকুমেন্ট সাবমিট করে তারপরে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, ওইসব দেশে এটা ডিফারেন্ট হিস্ট্রি হইতে পারে, ডিফারেন্ট কেস হইতে পারে, লাইক কানাডাতে, অস্ট্রেলিয়াতে আপনার অথবা ইটালিতে। কিন্তু স্পেসিফিক্যালি আপনি যদি ইউএস এর জন্য বলেন, সেক্ষেত্রে আপনার আসলে CGPA কত আছে এগুলো মানে ম্যাটার করে না, এবং হচ্ছে আপনার IELTS score কত আছে এগুলো ম্যাটার করে না। কারণ যখন ইউএস এম্বাসিতে যখন আপনি ইন্টারভিউতে দাঁড়াবেন, লাইক হচ্ছে ব্যাংকের কাউন্টারের মতো আপনি ভিসা অফিসার ইন্টারভিউ নিচ্ছে, তার সামনে গ্লাসের এপারে একজন একজন করে সিরিয়ালে দাঁড়ানো আছে, তো তিনজন ম্যাক্সিমাম দাঁড়াইতে পারে, তারপরে হচ্ছে সারিতে বেঞ্চে করে বসা। তো এই যে এক একজন করে আসতেছে, কার IELTS 9, কার IELTS 8, কার IELTS 6, কার 5.5, কার MOI, কার ডুওলিঙ্গো, কার হচ্ছে CGPA 4, কার 3.5, কার 2.5, এগুলো আসলে ইউএস এম্বাসির ওই যে ভিসা অফিসার যিনি আপনার ইন্টারভিউ নেবে ওনার কাছে যাওয়ারই প্রশ্ন আসে না। উনি যায়, উনি এগুলো জানেনই না আপনার এই কোন মানে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি। জাস্ট উনি জানেন আপনি কারণ DS 160 ফর্মে আপনি দিছেন কি, আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, কোন সাবজেক্টে পড়ছেন, কত সাল থেকে কত সাল পড়ছেন, এইগুলা মানে অ্যাড্রেস কোথায়। কিন্তু তাদের আসলে এর বাইরে কোনো ইনফরমেশন তাদের কাছে নাই। এখন যদি বলি যে হ্যাঁ তারা চাইলে পারে না, হ্যাঁ অবশ্যই চাইলে পারে। আমেরিকার ধরেন হচ্ছে ইন্টেলিজেন্স সেকশন অথবা তাদের মানে সবকিছুই তারা চাইলে নিতে পারে। কিন্তু ইন জেনারেল এইগুলোর উপরে লাইক আমার ব্যাচেলার CGPA ছিল আপনার মানে সেকেন্ড ক্লাস।
মানে আমার হচ্ছে গিয়ে 3-র নিচে। তো হচ্ছে আপনার আমার ফ্রেন্ডরা আছে যারা 3.5 এর উপরে ছিল, ইভেন 3.75 নিয়েও আসলে তারা রিজেক্ট হয়েছে। তো যদি আপনার সিজিপিএ এর উপরে আসলে ধরেন হচ্ছে আপনার মানে ভিসা হইতো না হইতো, তাহলে আমার ভিসাটা হইতো না। এরপর আমার ফ্রেন্ড আছে যার IELTS 5.5 নিয়ে এসে ভিসা পায় আসছে। এখন তার আমারই স্টুডেন্ট আছে আমার এজেন্সি থেকে, তার 7.5 নিয়ে এসে রিজেক্ট হয়েছে। ইভেন আমার স্টুডেন্ট যারা এমওআই দিয়ে ভিসা পায় আসছে, ইভেন ব্যাচেলারও ওই যে লাস্ট যে জাপান থেকে ভিসা পাইলো, উনি যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট সম্ভবত এটা থেকে যে 3 বছরের ডিপ্লোমা করছে, ওই ডিপ্লোমাতে ওইটা ছাড় এমওআই ছিল। ওই এমওআই দিয়ে হচ্ছে তার জাপানে স্টুডেন্ট থাকা অবস্থায়, ব্যাচেলর থাকা অবস্থায় সে হচ্ছে USA তে অ্যাপ্লিকেশন করছে, তার ভিসা হয়েছে। তো হচ্ছে আমার স্টুডেন্ট এমন আছে যে ব্যাচেলরে মানে অ্যাপ্লিকেশন করছে, তার 7 ছিল, স্কলারশিপ ছিল, তার ভিসা হয়নি। অথচ সে ওই ভাইয়ের তার মানে ওই যে রিজেক্ট হয়েছে তার ঢাকায় ভালো কলেজে পড়াশোনা করছে, দুইটাতেই ডাবল গোল্ডেন জিপিএ 5, IELTS 7.5, তার ভিসা রিজেক্ট হয়েছে। আর যেই ভাই ভিসা পাইছে, ওনার হচ্ছে 2021 সালে আপনার ডিপ্লোমা কমপ্লিট হয়েছে, তাও ডিপ্লোমাতে অত ভালো রেজাল্ট না, ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর নাই, তো ওনার ভিসাটা হয়ে গেছে। তো আসলে মানে এগুলো ডিপেন্ড করে আপনি কীভাবে আসলে ইন্টারভিউটা ফেস করতে যাচ্ছেন, আপনি কীভাবে আসলে বিষয়গুলো ডিল করতেছেন এইটার উপরে। কিন্তু এটা আসলে মানে আপনার ভিসার সাথে এগুলোর কোনো মানে ইয়া নাই, কনফ্লিক্টের মধ্যে যায় না আপনার রেজাল্ট কীরকম আসে বা নাই। সো ভালো থাকবেন সবাই, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।